ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং নমো গণেশায় নমো, নমো পঞ্চদেবতায় নমো। ওং নবগ্রহায় নমো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো, সর্বদেব দেবতায় নমো। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। খণ্ডন ভব বন্দন জগ বন্দন বন্দি তোমার নিরঞ্জন নররূপ ধার নিগুণ গুণময় অগ্রদূষণ চিত্রঘানকার জ্ঞানারঞ্জন বীক্ষণে মোহজার খণ্ডন ভববন্দন জগবন্দন বন্দি তোমার নিরঞ্জন নররূপ ধর নিগুণ গুণময় অগ্রদূষণ চিত্রঘানকার জ্ঞানারঞ্জন বীক্ষণে মোহজার। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি। হে ঠাকুর, হে সোনামণি, খেয়ে নে বাবা, মারা খেয়ে নাও। বড্ড গরম পড়েছে বাবা। আগো তোমার সব সন্তানদের রক্ষা করো, ভালো রেখো। হর হর মহাদেব, জয় মা, হর হর মহাদেব, জয় মা। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল, জয় রাধে গোবিন্দ।